আরে গল্প সেই ব্যক্তি লেখে যে ব্যক্তি জীবনে সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে দিয়ে জীবনে লড়াইটুকু করতে পারে। তোরা বারবার করে বলছি, প্রতিবন্ধকতা জীবনে একটা বড় অংশ। আজকে আজকে দাঁড়িয়ে তোরা যখন ভাবছিস করে উঠতে পারবে না, এরকম তোদের মতন ভাবছে গোটা পশ্চিমবঙ্গের বহু ছেলে মেয়েরা। সব শেষ, হাতে যে কয়েকটা সুযোগ ছিল সেই সুযোগটাও আমি হারিয়ে ফেলেছি। আমার আর কিচ্ছু করার নেই, কোনো মোটিভেশন আমার আর কাজে লাগবে না। আর আমিও আজকে তোমায় মোটিভেশন দেব না, আমি কয়েকটা প্রশ্ন করব। হ্যাঁ, আমি তোমায় বলছি, তোমায় কয়েকটা প্রশ্ন করব আর তুমি সেই কয়েকটা প্রশ্নের উত্তর দেবে। আর ইয়াস, তোমাকে উত্তর দিতে হবে, কারণ তুমি তোমার জীবনটাকে এই জায়গায় টেনে নিয়ে এসেছো, একমাত্র তুমি। সুতরাং এই জীবনটাকে গড়বার দায়িত্বও তোমার, কারণ আগামী দিনে যদি তোমার এই জীবনটুকুর জন্য অপমানিত হতে হয়, তোমাকেই হতে হবে। আগামী দিনে কেউ তোমায় যখন জিজ্ঞাসা করবে তুমি কত নাম্বার পেয়েছিলে অত সালের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে, তোমাকেই মাথা নিচু করে উত্তর দিতে হবে। কারো কিছু যায় আসবে না, সবটাই তোমার। এই পৃথিবীতে কারো জন্য কেউ বসে থাকে না। আজকে যে মানুষগুলোর জন্য আমি ভেবে সময় নষ্ট করছি, সেই মানুষগুলো তোমার থেকে বেশি কিছু পেয়ে গেলে তোমায় মুহূর্তের মধ্যে ছুঁড়ে ফেলে দেবে। তুমি ভাবছো না যে তুমি তার জন্য জীবন দিয়ে দেবে? জীবনটা অত সহজ নয়। এই পৃথিবীতে তুমি এসছো তোমাকে প্রমাণ করতে, এই পৃথিবীতে তোমার অস্তিত্বটাকে বজায় রাখতে। কি ভাবছো? সময় চলে গেছে, সুযোগ কখনো যায় না। তুমি যদি আজও মনে করো আমি উঠে দাঁড়াবো, তুমি আজও পারো। আমি বারবার করে বলছি, তোমায় প্রথম আমি কয়েকটা প্রশ্ন করছি, তোমায় আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, তুমি কি কিছুই পড়োনি? এটা তুমি নিজেকে প্রশ্ন করে দেখো তো। না, তুমি অনেকটাই পড়েছো, কিন্তু তুমি ভাবছো তুমি হয়তো কিচ্ছু পড়োনি। তুমি যতটুকু পড়েছো ততটুকু নিয়ে নামো, দেখবে তুমি অনেকটাই পড়েছো। কারণ তুমি ভাবছো তুমি কিচ্ছু পড়োনি, এই কারণে তুমি আরো কিছু পড়ছো না। তুমি সত্যি আমাকে উত্তর দাও তো, তুমি কি কিছু পড়োনি? তুমি কি কিচ্ছু পড়োনি? সারা বই ধরোনি? কোনোদিন ক্লাসে গিয়ে কোনো গল্প, কবিতা, নাটক কিচ্ছু জানো না? তুমি সবটাই জানো। তুমি না জেনেও তবু কিন্তু তুমি নিজেকে বারবার বলে আসছো তুমি কিচ্ছু পড়োনি। কারণটা তুমি, তোমাকে এখন উঠে দাঁড়াতে হবে। কিচ্ছু শেষ হয়ে যায়নি। পৃথিবীতে কেউ দীর্ঘদিন থাকবে না, মৃত্যু পর্যন্ত লড়াই করতে হবে। আর মৃত্যু পর্যন্ত লড়াই করতে পারাটাই একটা মানুষের পরিচয়। যদি মানুষ হয়ে থাকো তবে তুমি উঠে দাঁড়াও। আর একটা হিংস্র প্রাণীও শেষ দিন পর্যন্ত লড়াই করার, তুমি তো মানুষ, তোমাকে লড়াইটুকু করতে হবে। কি ভাবছো সম্ভব নয় তোমার দ্বারা? এখনো ভাবছো? ভাবলে চলবে না। ওঠো, কাজ শুরু করো, ওঠো, কাজ শুরু করো। অনেক কিছু দেখাবার রয়েছে, অনেক কিছু প্রমাণ করবার রয়েছে, অনেক অপমানের জবাব দেবার রয়েছে।
দু নাম্বার প্রশ্ন তোমায় করি, তুমি কি প্ল্যানিং করে বারবার ব্যর্থ হচ্ছ না? হ্যাঁ, প্ল্যানিং করে, আরে বাবা, ব্যর্থ তারাই হয় যারা সফলতার দিকে এগিয়ে যায়। ব্যর্থতা সফলতার আরো একটা স্টেপ। তুমি প্ল্যানিং করবে, প্ল্যানিং নষ্ট হবে, প্ল্যানিং করবে, প্ল্যানিং নষ্ট হবে, কিন্তু একবার, দুবার, তিনবার, চারবার হাল ছাড়বে না। বহুদিন এমন আসবে, বহুদিন এমন আসবে যেদিন তুমি প্ল্যানিং করেছো সারাদিন পড়বো, দেখবে তুমি পড়তে পারছো না, সেদিন মনে রাখবে সেই দিনের যে রিপেন্টেশন, সেই দিনের যে অনুতাপ যে আমি আজকে পড়তে পারলাম না, পরের দিনের পড়ার তোমার জোশ, পরের দিনের পড়ার তোমার শক্তি। তাই তুমি কি ভাবছো যে তুমি বারবার ভাবছো পড়তে বসবে, তবুও তুমি পড়তে বসতে পারছো না? ভাবছো কি? তোমায় প্রশ্ন করলাম। তিন নম্বর প্রশ্ন তোমায় করছি, তুমি পড়তে বসছো, তোমার পড়তে বসতে মন চাইছে না, ভাবছো না? এমনটা তোমার সঙ্গে হয়, তাই তো? এটা প্রত্যেকটা মহান মানুষের সঙ্গে হয়েছিল, প্রত্যেকের সঙ্গে হয়েছিল, আমার সঙ্গে হয়েছিল, আমার মতন সাধারণ মানুষের সঙ্গেও। ভয় পেও না, সবার সঙ্গে এমনটা হয়, তুমি একা নও। এখান থেকে বেরিয়ে আসতে গেলে কি করতে হবে? এই আই বাটনে ক্লিক করো, দেখবে ভিডিওটা পেয়ে যাবে। জাস্ট তোমাকে পড়ার টেবিলে বসতে হবে, কয়েকটা মুহূর্ত স্পেন্ড করতে হবে, কোনো ডিস্ট্রাকশনস নয়, নো মোবাইল ফোন, শুধু তুমি আর তোমার পড়ার টেবিল। দেখবে ধীরে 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 তুমি তার প্রতি একদিনেই কতটা আকৃষ্ট হতে পেরেছো। সুতরাং লড়াই কিন্তু ছাড়লে চলবে না। আমি শেষ দিন পর্যন্ত তোমাদের সঙ্গে আছি, শেষ দিন পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবো। আজ শুধুমাত্র ক্লাসের পরীক্ষা নয়, আগামীতে কলেজ জীবন, আগামীতে চাকরির পরীক্ষার জীবন, সেখানেও তোমাদের সঙ্গে আমি আছি। জীবনের যেইখানে তুমি বিপদে পড়বে, তুমি জীবনের যেইখানে বিপাকে পড়বে, কারণ এই জীবন ভাঙা গড়ার জীবন, এই জীবন কখনো দুঃখ, কখনো আনন্দ, এই জীবন কখনো বিপদ, কখনো সাফল্য, এই জীবনে সবকিছুই আসবে। এই জীবনে প্রতি মুহূর্তে আমি তোমাদের সঙ্গে থাকবো। তোমাদের দাদা, তোমাদের স্যার সবসময় তোমাদের সঙ্গে আছে। আমি আরেকটা প্রশ্ন করছি, তুমি কি ভাবছো যদি এখন থেকে লড়াই করি তাহলে আমার দ্বারা হবে না, তাই না? আমার দ্বারা হবে না, যা হবার সব শেষ, আমি ফেল করে যাব, তাই তো? ফেল তুমি কখনো করবে না। ফেল কারা করে? যারা ভাবে তারাই ফেল করে। তুমি ভাবছো তুমি ফেল করবে, মোটেও না। তুমি ফেল করার মতন ছেলে মেয়ে মোটেও নও। তুমি আজকে থেকে পড়ো, আমি তোমায় কথা দিচ্ছি, তোমার এই দাদা তোমায় কথা দিচ্ছে যে তুমি পরীক্ষায় একটা অভাবনীয় রেজাল্ট তৈরি করতে পারো। তোমরা কনফিউজড কেন জানো? তোমাদের কাছে অনেক কিছু রয়েছে। তুমি ভাবছো আমি কোন টেস্ট পেপার করব, কোন বইটা করব, নোটস করব না কি করব, এত কিছু কিভাবে সলভ করব, চতুর্দিকে এত বই। আরে বাবা, কিচ্ছু করতে হবে না। তোমার স্যারের কাছে দেওয়া নোট, তোমার স্যারের কাছ থেকে লব্ধ নোটস, তোমার পাঠ্য বই, এই দুটো ভালো করে পড়ো। বেশি সময় লাগে না। ভয় পেতে সময়টা বেশি, ভয় কাটাতে তুড়ি মেরে ভয় কেটে চলে যায়। সুতরাং ভয় পেও না। বারবার করে বলছি, পারবে না কেন? কিসের জন্য পারবে না? কিসের ভয়? কি কারণে ভয় পাচ্ছ?
ফেল করে যাবে। আরে বাবা, ফেল করবে ভাবনাটাই তো তুমি অটোমেটিক্যালি ফেল। আরে কাপুরুষ হওয়ার থেকে মানুষ ফেল করা ভালো। আমি লড়াই করছি না, তার মানে আমি মানুষ নই, আমি কাপুরুষ, আমি কাপুরুষ। আমি কাপুরুষের থেকে আমি ফেল করা ভালো। আমি লড়াই ছাড়বো কেন? আমি পিঠ দেখিয়ে ময়দান ছাড়বো না, আমি লড়াই করব, বুক চিতিয়ে মরবো তবুও ভালো, কিন্তু বুকে গুলি খাবো, আমি লড়ার ময়দান ছাড়বো না, আমি লড়ে ছাড়বো, শেষ দেখে ছাড়বো। কি আছে ওই ফার্স্ট বয়, ওই সেকেন্ড বয়, ওরা কি এমন পড়ে, আমি পারি না পড়তে, আমার বাবা মা আমার জন্য কিছু করে না, আমার বাবা মা আমার জন্য স্বপ্ন দেখে না, আমি চাই না আমার বাবা মার জন্য কিছু করতে, আমি চাই না আমার বাবা মাকে নামি দামি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতে, আমি চাই না আমার বাবা মায়ের জন্য নামি দামি শাড়ি কিনতে, আমি চাই না বাবা মাকে একটা ভালো ভবিষ্যৎ দিতে, সম্মান দিতে, পাড়ায় রেসপেক্ট করবে সকলে, চাই, আমিও চাই, কিন্তু আমি আমার কাছে হেরে বসে আছি, আমি হেরে গেছি নিজের কাছে। কেন হারবো? কি কারণে হারবো? মনের জোরটাকে হারতে দিস না তোরা। তোদের জন্য বারবার করে বলি, তোদের মনের জোর, তোদের মনের শক্তি। পৃথিবীতে যেই যেই সমস্যাগুলো তোরা সম্মুখীন হয়েছিস, সমস্ত সমস্যার সম্মুখীন প্রত্যেকটা মহান মানুষেরা হয়েছে, তারা সে সম্মুখীনকে নিজে থেকেই ঠেলে উঠেছে বলে আজকে তারা সফল, আজকে তারা তোদের কাছে এক্সাম্পল। তোরাও একদিন অনেকের কাছে এক্সাম্পল হয়ে দাঁড়াবি। আরে গল্প সেই ব্যক্তি লেখে যে ব্যক্তি জীবনে সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে দিয়ে জীবনে লড়াইটুকু করতে পারে। তোরা বারবার করে বলছি, প্রতিবন্ধকতা জীবনে একটা বড় অংশ। আজকে আজকে দাঁড়িয়ে তোরা যখন ভাবছিস করে উঠতে পারবে না, এরকম তোদের মতন ভাবছে গোটা পশ্চিমবঙ্গের বহু ছেলে মেয়েরা, যখন তোরা ভাববি, তোরা যখন এর থেকে বেরিয়ে এসে ভালো রেজাল্ট করতে পারবি, তখনই তোর এক্সাম্পল সেট করবি, তখন তোদের গল্প আমি শুনবো, আর এখানে দাঁড়িয়ে তোদের সঙ্গে আমার ইন্টারভিউ হবে। তখনই বলবো এই ছেলেটি, যে ছেলেটি ভেবেছিল আমার দ্বারা কিছু হবে না, সেই ছেলেটি আজকে বলছে আমি উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে স্টার পেয়েছি। সেই গল্পটাই লেখা হবে আর সেটাই হবে মোটিভেশনাল স্টোরি। সেদিন আমি বলবো মোটিভেশন, আজ নয়। কিসের ভয় পাচ্ছিস তোরা? কিসের ভয়? শুধু একটু পড়াশোনাটা কর, শুরু করে দে। আরে বইয়ের সঙ্গে সময় কাটা, তোর ভালো লাগবে না, মাথার চুল ছিঁড়বি, তোর ঘুষি মারবি দেয়ালে, তুই টেবিলে ঘুষি মারবি, এগুলোই তো স্ট্রাগল, এটাই তো জীবন, এটাই তো জীবনের একটা ছাত্র অধ্যায়ের একটা অহংকার। এই সময় এই সমস্ত প্রবলেমগুলো তোদের কেন, প্রত্যেকের জীবনেই আসে। এই হাল ছাড়িস না, বারবার করে বলছি, এখনো সময় আছে, সময় এখনো শেষ হয়ে যায়নি, উঠে দাঁড়া। ওরে পড়তে ভয়, ওরে সময় চলে যায়নি, তোর জন্য গোটা পরিবারটা স্বপ্ন দেখে। আরে তোর ভালোটুকু হবে বলে সকলে ভাবে, তুই শুধু ভাবছিস না, কেউ বোঝে না তোর প্রবলেম। এই প্রবলেমগুলো সবার আছে, তুই একটুখানি উঠে দাঁড়া, পড়তে শুরু করে দে, নিজের সঙ্গে সময় কাটা। ওরে প্রিয় মানুষগুলো তোর থাকবে, যাবে না। যদি সত্যিকারের তোর প্রিয় মানুষ হয়, তোর সঙ্গে থাকবে। সেই প্রিয় মানুষগুলো তোর ভবিষ্যতের কথা ভেবে তোর সঙ্গে তখনই থাকবে যখন তুই তোকে বেশি সময় দিবি, তাকে নয়। আর তোকে সময় দিলে সেও থাকবে, থাকবে তোদের ভালোবাসাও। মনে রাখিস, তাই তোদের জন্য বলবো, সময় শেষ হয়ে যায়নি। তোদের যে প্রশ্নগুলো আমি তোদের করলাম, অত্যন্ত আপন বলে আমি আজকে তোদের করে বললাম। তোরা গোটা বাংলার ছেলে মেয়েরা, আমার ভাই, আমার বোন, তোদের জন্য দিন রাত পরিশ্রম করছি। তোরা ভয় পাস না, তোদের জয় নিশ্চিত। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক, আর আমি নিশ্চিত আমার প্রার্থনায় জোর আছে, তোদের রেজাল্ট ভালো হবেই। তোরা শুধু লড়াইয়ের ময়দান ছেড়ে কাপুরুষের মতন পালাস না, কখনো নিজেকে বলিস না আমার দ্বারা আর হবে না, এটা বলিস না। এটা শুনলে আমি অনেকটা কুকড়ে যাই রে, এটা আমি শুনতে পারি না তোদের কারো কাছ থেকে। শুরুটা কর, অনেকটা পথ এগিয়ে এসছিস, আর একটু বাকি, সেখানে দরকার তোর সাহস। ভালো থাকিস।